আমি গত এপিসোডে তোমাদের ইউরিনারি ক্যালকুলাই নিয়ে কিছু আলোচনা করেছিলাম। ইউরিনারি ক্যালকুলাইটা কি, অর্থাৎ কিডনির মধ্যে যে পাথর হয় বা ইউরেটার বা ব্লাডারের মধ্যে যে পাথর হয় ইকুয়াল টু ইউরিনারি ক্যালকুলাই, মূত্র পাথরি। তো এখানে একটা শুল যন্ত্রণা হয়, এখানে রুগীর কষ্ট হয়, সেটা নিয়ে আমি তোমাদের কিছু সার সংক্ষিপ্ত ফিলোসফিক্যাল কিছু আলোচনা করেছিলাম। পয়েন্ট টু পয়েন্ট কিন্তু প্র্যাকটিস অফ মেডিসিন পুস্তক অনুসারে কিন্তু আমি তোমাদের বলিনি। এইবার আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো রুগীর দেখা গেল হয়তো কিডনিতে পাথর হলো বা ব্লাডারে পাথর হলো বা ইউরেটারে পাথর হলো, তাহলে আমরা সেই রুগীর জন্য কি কি কিভাবে ট্রিটমেন্ট করব বা কোন কোন মেডিসিনগুলি আমাদের এমতো ক্ষেত্রে কাজে লাগে। আমরা যদি রেপার্টারি খুলি তাহলে আমরা দেখতে পাবো অন্তত কুড়ি পঁচিশ ত্রিশটা মেডিসিনও আছে, বা রেপার্টারিতে নেই এমন মেডিসিনও লাগতে পারে। তা আমি কতগুলি ফার্স্ট গ্রেড অর্থাৎ বোল্ড আকারে যে মেডিসিনগুলি লেখা আছে তার থেকে বেশ কিছু মেডিসিন আমি বেছে নিয়ে তোমাদের আলোচনা করব। আমি প্রথমে বলবো অ্যাসিড বেনজোইক। অ্যাসিড বেনজোইক তো অ্যাসিড বেনজোইক আর অ্যাসিড নাইট্রিক যদিও কিন্তু আলাদা। অ্যাসিড বেনজোইকের রুগীর মধ্যে একটা লক্ষণ খুব গুরুত্বপূর্ণ থাকে। আমরা সবসময় খেয়াল করবো আমি তাকে পাথর ট্রিটমেন্ট করছি বা পাথর ট্রিটমেন্ট করছি, এই ধরনের মেন্টালিটিটা কিন্তু আমাদের দূরে রাখতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা একটা রুগী ট্রিটমেন্ট করছি। এই বেনজোইক অ্যাসিড যদি রুগী হয় তাহলে তার মধ্যে বিশেষ লক্ষণটা কি পাই আমরা? বেনজোইক অ্যাসিডের মধ্যে যে বিশেষ লক্ষণ সেটা দেখা যায় বেনজোইক অ্যাসিডের রুগী সাধারণত বাত ধাতু প্রবণ, বাত ধাতু প্রবণ অর্থাৎ জয়েন্টে ব্যথা, গিটে গিটে বাত বা গাউট যাই বলো না কেন, বাত ধাতুতে আক্রান্ত থাকে। তার যখন মূত্র আহ খুব পরিষ্কারভাবে অর্থাৎ নর্মাল স্পেসিফিক গ্র্যাভিটি অনুসারে যখন মূত্র নির্গত হয়, মূত্রে যখন গন্ধ থাকে না, মূত্র যখন পরিষ্কার থাকে বা ঘনত্ব থাকে না, হলুদ হয় না, তখন কিন্তু ওই রুগী অসুস্থ বোধ করে, অর্থাৎ তার ব্যথা, বেদনা, কষ্ট ইত্যাদিগুলি বাড়ে। রোগীর কেস রেকর্ডে আমরা যদি পাই যে এই স্পেসিফিক গ্র্যাভিটি অর্থাৎ ঘনত্ব মূত্র যখন সে নির্গমন করে, যখন মূত্রের মধ্যে নানান ধরনের তলানিগুলি পাওয়া যায়, মূত্রে যখন দুর্গন্ধ হয়, মূত্র যখন তার খারাপ হয়, তখন সে ভালো থাকে। অর্থাৎ খারাপ মূত্র নির্গমন হলে রুগী ভালো থাকে, আর ভালো মূত্র নির্গমন হলে রুগী খারাপ থাকে। এটা কিন্তু বেনজোইক অ্যাসিডের একটা বিশেষ চিত্র। এই বিশেষ চিত্রগুলি আমরা খেয়াল করবো যে রুগীর মধ্যে আছে কিনা, যার কারণে একটা রুগীকে রোগীলিপি প্রস্তুত করে ট্রিটমেন্ট করতে গেলে তার এ টু জেড জানার দরকার হয়। এবার আমি তোমাদের বারবেরিস ভলগারিস বলবো। বারবেরিস ভলগারিস আপনাদের অনেকেই আছেন বা আমরা লক্ষ্য করি, হয়তো আমি একদিন ছিলাম যে মূত্র গ্রন্থিতে পাথর হয়েছে, তাহলে বারবেরিস দাও। ব্লাডারে পাথর আছে, ইউরেটারে পাথর আছে, তাহলে বারবেরিস দাও। গলব্লাডারে পাথর আছে, তাহলে বারবেরিস দাও। এইরকম একটা মেন্টালিটি তখন আমারও ছিল, আজ থেকে অন্তত তিরিশ বছর আগে। তখন আমার ডাক্তারি দশ পনেরো বছর হয়ে গেছে, তখনও কিন্তু আমি হোমিওপ্যাথির মধ্যে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করতে পারিনি, অর্থাৎ তখন আমি পুরাতন রোগ ঠিক ভালোভাবে দেখতে পারতাম না। যাই হোক, তাহলে ট্রিট the patient, এই মানসিকতাটা তৈরি করতে বহু বছর সময় লেগে যাবে তোমাদের। আমরা বলছি বারবেরিস ভলগারিস, এটাও কিন্তু একটা বাত ধাতুর রোগী। দেখো এখানে আমাদের কিছুটা জেনে রাখতে হবে, যার মূত্র যন্ত্র অর্থাৎ কিডনি আক্রমণ থাকে সে সমস্ত রোগী কিন্তু বেশিরভাগই বাত ধাতুর রোগী হয়। বাত ধাতুর রোগী থাকবে বা বাত ধাতুর রোগী হবে, মূত্রযন্ত্র আক্রান্ত হবে না, অর্থাৎ নন ফাংশন অফ কিডনি হবে না, এটা কিন্তু আশা করা যায় না। আমাদের এই যন্ত্রগুলি ঠিক অটো অটোমেটিক্যালি যার লিভার আক্রান্ত থাকে তার দেখা যাচ্ছে হার্ট এবং কিডনি আক্রমণ থাকে, যার কিডনি আক্রমণ থাকে তার লিভার এবং হার্ট আক্রমণ থাকে, যার হার্ট আক্রমণ থাকে তার কিডনি এবং লিভার আক্রমণ থাকে। ঠিক তিনটে যেন একই যোগে চলে। যাই হোক, আমরা বারবারিস ভলগারিসের মধ্যে সেই বাদধাতু রুগী তো দেখলাম, যে বিশেষ কথা সেটা হচ্ছে মূত্র পাথরির রুগীর যে যন্ত্রণাগুলি হয় কোমরে, বা পেটে, তলপেটে। এর বিশেষ লক্ষণ হচ্ছে এর যন্ত্রণা কেন্দ্রস্থল থেকে পরিধির দিকে ছড়িয়ে পড়া। যন্ত্রণাটার কেন্দ্রস্থল এক জায়গায় আর একদিকে চলে যাচ্ছে যন্ত্রণাটা। এই ওষুধটার চিত্রটাই কিন্তু এরকম, সে বাতের ব্যথা হোক আর নর্মাল পেটের ব্যথা হোক আর মূত্র পাথরই হোক না কেন বা গল স্টোন হোক না কেন, এর নেচারটাই কিন্তু বেদনা। দেখা গেল আক্রান্ত স্থান থেকে পরিধির দিকে ছড়িয়ে পড়ে। এই লক্ষণটা কিন্তু তোমরা সবসময় মনে রাখবা। আর কিডনিতে একটা বাবল সেন্সেশন হয়, অর্থাৎ বুড়বুড়ি ওঠার মতন অনুভব রুগী করে। যাক, তাহলে আমি বারবারিসের কথা কিছু তোমাদের সংক্ষেপে বলতে পারলাম। আমরা ক্যালকেরিয়া কার্ব, ক্যালকেরিয়া কার্ব পাথর যেমন আরোগ্য করতে পারে, পাথর কিন্তু জন্মাবার প্রবণতা কমাতে পারে। হয়তো তোমরা বলতে পারবা যে তাহলে অ্যাসিড বেনজয়েট বা বারবারিস ভলগারিস যন্ত্রণা কমানো বা পাথর বের করে দেওয়া বা পাথরকে গলিয়ে দেওয়া বা পুনরায় পাথর যাতে না জন্মায় তা কি করতে পারে না? হ্যাঁ পারে। রুগীর জন্য যেটা যে ওষুধটা সিলেকশন হবে সে যেমন যন্ত্রণা কমাবে, তেমন সুস্থ মূত্র নির্গমন করাবে, অর্থাৎ মূত্র পাথরিগুলি গলে যাবে অথবা বেরিয়ে যাবে এবং কিডনিকে সুস্থ অবস্থায় পৌঁছে দেবে। এই ক্ষমতা প্রত্যেক মেডিসিনের মধ্যে আছে, যদি রুগীর জন্য ধাতুগতভাবে মেডিসিন চয়েস হয়। তাহলে আমরা ক্যালকেরিয়া কার্ব, তো ক্যালকেরিয়া কার্বের আলাদা বিশেষ কোনো লক্ষণ কিন্তু নেই। সেখানে কি পাওয়া যায়? ক্যালকেরিয়া কার্বের ধাতুগত অবস্থা, রোগী একটু ধীর গতি সম্পন্ন, স্লো অ্যান্ড স্লাগিস্ট, একটা মোটা চেহারা, শুধু মোটা চেহারা নয়, তার কারণ কেন সাহেব বলছেন ক্যালকেরিয়া কার্ব যতগুলি তুমি মোটা রোগী পাবা ততগুলি কিন্তু এরকম সরু রোগীও পেতে পারো। তাহলে অস্থি পুষ্টির অভাব, শ্লেষ্মা প্রবল, বংশগতভাবে টিউবারকুলার দোষ দ্বারা আক্রান্ত, দুধ সহ্য না হওয়া, ঠান্ডায় কাতর, নিম্নাঙ্গ ঠান্ডা, ঘর্মবহুল, ডিম খাওয়ার প্রতি বা আলু খাওয়ার প্রতি, লবণ খাওয়ার প্রতি একটা চাহিদা থাকে। মানসিকভাবে দেখা যায় যে সমস্ত অপ্রয়োজনীয় বিষয়গুলি চিন্তা করার কোনো দরকার নেই, সেইগুলি নিয়ে সে কন্টিনিউয়াস বিব্রত থাকে।
এটা ক্যালকেরিয়া কার্বের একটা বিশেষ চিত্র আমি তোমাদের বললাম, তোমরা আরো কিছু জেনে নেবা যখন মেডিসিন গুলি পড়বা। এবার আমি ক্যান্থারিস নিয়ে বলবো। ক্যান্থারিস, ক্যান্থারিসের জ্বালা, মূত্রের জ্বালা, প্রস্রাব করার আগে জ্বালা, প্রস্রাব করার সময় জ্বালা, প্রস্রাব করার পরে জ্বালা, দু এক ফোঁটা ফোঁটা মূত্র পড়া, মূত্রের সাথে রক্ত নির্গমন হওয়া, প্রচন্ড যন্ত্রণা, প্রচন্ড যন্ত্রণা, আগুনে পুড়ে যাওয়ার ন্যায় জ্বালা। যদি এই রকম আমরা লক্ষ্য করতে পারি তাহলে আমরা দেখি যে ওই রকম রুগীদেরকে ক্যান্থারিস প্রয়োগ করার পরে মূত্রের সাথে টুকরো টুকরো পাথরগুলি ফটফট করে বেরিয়ে যাচ্ছে। এবং এদের যদি বাথরুমে যাওয়ার সময় বলে দেওয়া যায় যে কিছু একটা নেট মতন, মশারির মতন নেট রেখে তুমি প্রস্রাব করবা, তাহলে আমরা দেখতে পাবো যে তার উপরে সেই পাথরগুলি পড়ে থাকছে, ছোট ছোট পাথর। অনেক সময় বড় বড় পাথরও কিন্তু বের হয়। বড় বড় পাথর বের হওয়ার আগে বসে যন্ত্রণাটা প্রবল আকার ধারণ করে এবং ভেতর থেকে এমন ভাবে মূত্রের প্রেশার হয়, জ্বালা যন্ত্রণার সাথে মূত্র নির্গমন হয় এবং অনেক সময় সেই পাথর নির্গমন হওয়ার পরে আহ ইউরেথ্রা ফেটে যায়, কেটে যায়, রক্ত পড়ে। এভাবে আমরা আহ ক্যান্থারিসের কথা আমরা কিন্তু ভুলবো না। আমরা নাক্স ভূমিকা, নাক্স ভূমিকায় কোমরের যন্ত্রণা হোক আর পেটের যন্ত্রণা হোক আর তলপেটের যন্ত্রণা হোক, যেখানেই যন্ত্রণা হোক না কেন, যন্ত্রণাটার নিম্ন দিকে আহ গতি লাভ করে, আর সেই নিম্ন দিকে অর্থাৎ উদর যন্ত্রের সাথে বৃহদন্ত্রের সেই গতিটা গিয়ে পড়ে, আর তখন বারবার ব্যর্থ মল এবং মূত্র নির্গমনের একটা প্রয়াস চলতে থাকে, রুগী শিক্ষাত থাকে আর প্রচন্ড জেদি থাকে। এটা হচ্ছে আমাদের নাক্স ভূমিকা। তারপরে আমরা সারসাপ্যারিলায় দেখি। সারসাপ্যারিলা কিন্তু অনেকেই পাথর হয়েছে, তো সারসাপ্যারিলা মাদার আর বারবেরিস মাদার দাও খাও, মনে হয় যেন একটা স্পেসিফিক, কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু কোনো স্পেসিফিক মেডিসিন আমাদের নেই। সারসাপ্যারিলা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে এইরকম পাথর নির্গত করতে পারে বা পাথরগুলিকে গলিয়ে দিতে পারে। দেখা যায় ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা কষ্ট, সারসাপ্যারিলা রোগী না দাঁড়ালে প্রস্রাব নির্গত করতে পারে না, না দাঁড়ালে বসে পড়ে প্রস্রাব তার ভালোভাবে নির্গত হয় না, দাঁড়াবে তবে আহ প্রস্রাবটা নির্গমন হবে।
ঘুমের মধ্যে প্রস্রাব করে বা প্রস্রাব করার আগে কান্না করে, অনেক সময় আমরা লাইকোপোডিয়ামে এই লক্ষণটা দেখেছি, বুঝলে? ডান দিকের কিডনিতে পাথর হয়, প্রস্রাবে দুর্গন্ধ, তলানি আসতে তলানি পড়ে এবং প্রস্রাবের তলানি আমরা কিন্তু এই সারসাপ্যারিলার মধ্যে দেখতে পাই। আর দেখা যায় স্ত্রীলোকদের, মায়েদের ক্ষেত্রে জননযন্ত্রের মধ্যে দিয়ে একটা বায়ু নির্গমন হয়, যেমন আমাদের অজবায়ু নির্গমন হয় পুরুষদের অ্যানাস দিয়ে, তেমন দেখা গেল যে প্রস্রাবদ্বার দিয়ে মায়েদের ক্ষেত্রে অনেক সময় ভরভর ভরভর করে কিছুটা বায়ু নির্গমন হয়ে গেল, পেকুলিয়ার সিমটমস। আমরা মায়েদের মধ্যে লক্ষ্য করি প্রস্রাব দ্বার দিয়ে তার বায়ু নির্গমন হয়। সারসাপ্যারিলা, এখানে মূত্রে কম বেশি দুর্গন্ধ, কিছু সেডিমেন্ট পড়লো কিনা, প্রস্রাবটা হলুদ হলো কিনা, এটা কিন্তু একটা বড় ব্যাপার নয়। এখানে দেখা যায় যে গভীর antipsoric, antipsychotic, antisyphilitic medicine sarsaparilla. শিশুদের মধ্যে রিকেট, মাংসক্ষয়, শীর্ণতা, শুষ্কতা, দেহের চামড়া শুকিয়ে ভাঁজ ভাঁজ পড়ে যায়, অনেক সময় শিশুদের ক্ষেত্রে লক্ষ্য করি। যাই হোক, আমরা শিশুদের সেই রোগ নিয়ে আলোচনা করছি না, আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে ইউরিনারি ক্যালকুলাই। তাহলে আমরা প্রস্রাবের আগে যন্ত্রণা, প্রস্রাব করার সময় যন্ত্রণা, আর না দাঁড়ালে ভালো প্রস্রাব হয় না, এই কথাটা আমরা কিন্তু সারসাপ্যারিলার মধ্যে আহ যখন পড়বো তখন এগুলি মনে করে রাখবো এবং এই সিমটমস গুলিকে সব থেকে বেশি করে গুরুত্ব দেব। তাহলে আমরা এই যে ব্যাপারটা থাকলো, এই ব্যাপারটা এছাড়া যদি আমরা সারসাপ্যারিলার অন্যান্য লক্ষণগুলি জানতে চাই, তাহলে অনেক সময় সারসাপ্যারিলা তোমাদের আরো আরো পড়তে হবে। স্তন বৃন্ত স্তনের মধ্যে অনেক সময় ঢুকে যায়। এই যে স্তন বৃন্ত মায়েদের মধ্যে, মায়েদের যে স্তন থাকে তার যে বৃন্ত গোটা ভেতরে ঢুকে প্রকাশ করে যায়, এ ধরনের পিকুলিয়ারিটি লক্ষণ অনেক সময় পাই। দেখা গেল ওই মায়া মায়েরই হয়তো আছে আমাদের ইউরিনারি ক্যালকুলাই। একটা ওষুধ পড়তে গেলে সেই ওষুধটাকে কিন্তু সর্বাঙ্গীন পড়তে হবে, ওষুধটাকে সর্বাঙ্গীন মনে রাখতে হবে। যদি কোনো লক্ষণ বাদ যায়, প্রয়োজনে আমাদের মেটেরিয়া মেডিকা খুলে বা রেপার্টারি খুলে দেখে নিতে হবে আমার মেডিসিনটা রোগীর জন্য সিমিলিয়ার হলো কিনা। এভাবে আমরা কিন্তু ওষুধগুলি নির্বাচন করবো রোগীর জন্য। আমি এই ইউরিনারি ক্যালকুলাই এই যে ট্রিটমেন্টগুলি বলছি, এখানে যে মেডিসিনগুলি আছে এই মেডিসিনগুলি নিয়ে যদি আমি একবারে আলোচনা করতে বসি তাহলে কিন্তু আমাদের কম বেশি করে প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে, হয়তো পঁয়তাল্লিশ মিনিট লাগবে, কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের রেকর্ড কিন্তু যে ভিডিও কিন্তু আপলোড করার কষ্ট হবে, তোমাদের শুনতেও বিরক্তি হবে। আর আপলোড আমি করতে পারবো না, হবে না, হওয়া খুব কষ্টকর, তেমন নেট পাওয়া যায় না সবসময়। তাই আমি চিন্তা করছি এই ট্রিটমেন্টটা সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্টে আমি রোগ নিয়ে কিছু ফিলোসফিক্যাল আলোচনা করছি, এই সেকেন্ড পার্টটা বা প্রয়োজনে আমি থার্ড পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট হিসাবে আমি তোমাদের বলবো। আজকে এই পর্যন্ত থাক, পরবর্তীতে আবার আর যে ওষুধ কটা বাকি থাকলো সেই ওষুধ কটা দিয়ে পরবর্তী পার্টে আমি আলোচনা করবো।